বৃহস্পতিবার যুবভারতী হকি স্টেডিয়ামের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা ভারতের বৃহত্তম আন্তর্জাতিক hockey stadium. শুক্রবার এই স্টেডিয়াম ঘুরে দেখলেন ক্রীড়ামন্ত্রী aroop biswas. দু হাজার একুশ সালে রাজ্য সরকার যুবভারতী ক্রীড়াঙ্গনের এক নম্বর গেট সংলগ্ন জায়গায় এই hockey stadium তৈরির উদ্যোগ নেয়। এই স্টেডিয়াম নির্মাণে ব্যয় হয়েছে প্রায় কুড়ি কোটি টাকা। এখানে রয়েছে বাইশ হাজার দর্শক আসন। আন্তর্জাতিক মানের অ্যাস্ট্রোটার্ফ বিদেশ থেকে আনানো হয়েছিল। সেই সঙ্গে রয়েছে অত্যাধুনিক ড্রেসিং রুম, ভিভিআইপি বক্স, দুটি V I P box, V I P lounge, umpire ও video umpire room, dope testing ও মেডিকেল রুম, সম্প্রচার ও ভিডিও অ্যানালিস্টদের জন্য নির্দিষ্ট রুম। আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের জন্য সব রকম সুব্যবস্থা এই স্টেডিয়ামে রয়েছে বলে জানালেন ক্রীড়ামন্ত্রী। কি বললেন তিনি, চলুন শুনে নিই বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
এটা প্র্যাকটিস পিচ, এটা এখানে যদি খেলার আগে প্র্যাকটিস করতে চায় তাহলে।
এর সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী অলরেডি কলকাতায় এবং বাংলায় দুখানা হকির অ্যাস্ট্রোটার্ফ হল। একটা ডুমুরজলাতে হয়েছে, ওটা হিডকো তৈরি করেছে, আর একটা আমরা ইউথ অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্ট আমরা এই স্টেডিয়ামটা তৈরি করেছি। আমার মনে হয় যে ভারতবর্ষের, আমরা কালকে লিখিতভাবেও দিয়েছি, সব থেকে সর্ববৃহৎ দর্শক আসন দর্শক আসন এখানেই রয়েছে, বাইশ হাজার ক্যাপাসিটি। এত বড় স্টেডিয়াম ভারতবর্ষে কোনো হকি স্টেডিয়ামে আর নেই। নাম্বার দুই হচ্ছে যে ভারতবর্ষে প্রথম আমরা আর্দান গ্যালারি করলাম, থ্রি সাইড আর্দান গ্যালারি, একদিকে কংক্রিটের গ্যালারি, এটাও ভারতবর্ষে আর কোথাও নেই। এবং ইন্টারন্যাশনাল ম্যাচ করতে গেলে যা যা পরিকাঠামো দরকার আমরা এই স্টেডিয়ামে সব করেছি। এরকম স্বয়ং সম্পূর্ণ ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য আর কোনো স্টেডিয়াম ভারতবর্ষে আছে বলে আমার কোনো জানা নেই, ইনক্লুডিং ডোপ টেস্ট থেকে শুরু করে আম্পায়ার রুম, আম্পায়ারদের জন্য যা যা ফেসিলিটি দরকার, প্লেয়ারদের জন্য যা যা দরকার, একদম আইস বাথ পর্যন্ত আমরা এখানে করেছি।
এই মাঠে কি শুধুই ম্যাচ হবে না প্র্যাকটিসও হতে পারে?
না, এখানে বিশেষ করে ম্যাচ হবে এবং আমরা যদি কখনো ভবিষ্যতে হকি একাডেমি করি তখন আমাদের বাচ্চারা প্র্যাকটিস করবে। এই
এখানে কি hockey india লিগের ম্যাচগুলো হবে? এই
hockey india কেন, হকি ওয়ার্ল্ড যা ম্যাচ যদি কোনো কেউ করতে চান তার জন্য এটা অবারিত দ্বার করাই হয়েছে তো মানুষের পয়সায়, যাতে ভালো ভালো খেলা দেখা যায়।
অরূপদা, এর আগে আমরা দেখেছি ওয়ার্ল্ড হকি ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে রাউরকেল্লা বা ভুবনেশ্বরে চলে যেত, এবার কি বাংলাতেও দেখা যাবে হকি ওয়ার্ল্ড কাপ ভবিষ্যতে?
তো অবশ্যই, এখন যদি রাজনৈতিক কারণে না দেয় সেটা অন্য কারণ, যেমন রাজনৈতিক কারণে অনেক খেলাই এখানে হয় না, অনেক আমাদের প্লেয়াররাও অনেকে চান্স পায় না, কিন্তু যদি রাজনৈতিক কারণ না হয় তাহলে তো এর থেকে ভালো ভেন্যু আর ভারতবর্ষে আছে বলে আমার তো জানা নেই। কেন আমাদের অফিসাররা সারা ভারতবর্ষে যত hockey stadium আছে আমরা ঘুরে ঘুরে দেখে এসে তারপরেই আমরা এটা তৈরি করেছি।
অরূপদা, ইন্ডিয়া অরূপদা, এটা করতে কত খরচ পড়লো?
অরূপদা, এখানে কি ময়দান থেকে তিন প্রধানের খেলাগুলো চলে আসবে? ইস্ট বেঙ্গল মোহনবাগানের?
হ্যাঁ, যদি বড় খেলা হয়, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যাদের খেলা আছে, বড় খেলা হবে।
অরূপদা,
অরূপদা, এটা খরচ কত হলো, মানে কত ব্যয়?
এটা আমাদের টোটাল কুড়ি কোটি টাকা খরচ হয়েছে। সরকার আমাদের কুড়ি কোটি টাকা দিয়েছিলেন, আমরা তার মধ্যেই এই কাজটা করেছি।
অরূপদা, এটা
মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব পেয়েছিলেন তখন শূন্য থেকে চালু করেছিলেন, একটা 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 করে আজকে যতগুলো আটাত্তরটা স্টেডিয়াম আমরা তৈরি করেছি সারা বাংলা জুড়ে। একটা নতুন করে কিশোর ভারতী তৈরি হয়েছে। সেরকমভাবে আপনি দেখুন আজকে আমাদের কৃষ্ণনগরে হয়েছে, আমাদের বঙ্কিমচন্দ্র স্টেডিয়াম হয়েছে, একটা ব্যারাকপুরে হয়েছে, নৈহাটিতে হয়েছে, একটার পর একটা স্টেডিয়াম আমরা তৈরি করেছি। ফুটবল, ক্রিকেট, আটখানা একাডেমি সরকারের চলছে। আবার আমাদের পরিকল্পনা রয়েছে এরপরে বক্সিং একাডেমি আর উপরে যোগা একাডেমি, সেগুলো আমরা এখানে চালু করছি।
অরূপদা।